ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ইজারাদার classic trade international, proprietor Habibur Rahman Rabbi. ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। খিলক্ষেত বাজার, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের নিচে বিশাল গরুর হাট রয়েছে। ব্যাপারী ভাইদের জন্য 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ব্যাপারীদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ইজারাদার classic trade international, proprietor Habibur Rahman Rabbi. এখানে 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ঢাকা খিলক্ষেত বাজার। সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ঢাকায় বিরাট গরু ছাগলের হাট, 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ঢাকা খিলক্ষেত বাজার, 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি, ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ঢাকা খিলক্ষেত বাজার, পূর্বের বনরূপা। আপনারা সকলেই জানেন, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, পূর্বের বনরূপা এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের নিচে। ঝড় বৃষ্টি তুফান এবং বিভিন্ন ধরনের আবহাওয়ার পরিস্থিতি অবনতি হলেও গরুর কোনো প্রকার ক্ষতি হবে না। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ইজারাদার classic trade international, proprietor Habibur Rahman Rabbi. 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। স্থান ঢাকা খিলক্ষেত বাজার, পূর্বের বনরূপা। স্থান ঢাকা খিলক্ষেত বাজার, পূর্বের বনরূপা। সকল ব্যাপারী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। ঢাকা খিলক্ষেত বাজার। স্থান ঢাকা খিলক্ষেত বাজার। আপনারা সকলেই আমন্ত্রিত। 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের এই হাটে কোনো প্রকার ঝামেলা হবে না। এখানে নকল টাকা শনাক্ত করার জাল মেশিন, সবকিছুই অবগত আছে। ব্যাপারী ভাইদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার, পূর্বের বনরূপা। ঢাকা খিলক্ষেত বাজার এয়ারপোর্টের কিছু আগে লা মেরিডিয়ান হোটেলের বিপরীত পাশে। ব্যাপারী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার, ইজারাদার ক্লাসিক ট্রেড ইন্টারন্যাশনাল, প্রোপাইটার হাবিবুর রহমান রাব্বি। 24 ঘন্টা পশু ডাক্তারের উপস্থিতি রয়েছে এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। স্থান ঢাকা খিলক্ষেত বাজার, ঢাকা খিলক্ষেত বাজার। পশু ডাক্তারের 24 ঘন্টা উপস্থিতি রয়েছে, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।